أعوذ بالله من الشيطان الرجيم। সূরা নাস, ছয় আয়াত, এক রুকু, মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি শরণ লইতেছি মানুষের প্রতিপালকের। মালিকিন নাস, মানুষের অধিপতির। ইলাহিন নাস, মানুষের ইলাহের নিকট। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগমনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে।